নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে, আমার লাইভে welcome. তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে অনেকদিন কথা হয় না লাইভে, তাই তোমাদের সাথে কথা বলবো বলে আজকে আমার লাইভে আসা। প্রত্যেককে শুভ সন্ধ্যা, তোমরা সবাই ভালো থেকো। লাইভটা একটু শেয়ার করি আগে, একটু শেয়ার করলাম সবার মাঝে, যেন সবাই আসতে পারে লাইভে, শুনতে পারে কথা। তো এখনো তো কেউ দেখছি জয়েন হওনি, তো কিছু লোক, কিছু আমার বন্ধু বা আমার ফ্যামিলি মেম্বার জয়েন হোক, তারপর শুরু করছি। আজকে একটা ঘটনা বলবো, যেই ঘটনাটা আমাদের লোকালেই ঘটেছে এবং শুভজিৎ দা, শুভজিৎ ঘোষ মহাশয়, যার দ্বারা আজকে সে সুস্থ, সেই বিষয় নিয়েই কিছু একটা আলোচনা করব তোমাদের সাথে। যে বাবা ভূতনাথের আশীর্বাদে এবং তোমাদের সকলের সহযোগিতায় শুভজিৎ দার সাথে আমার পরিচয় হয়েছে, তার জন্য আজকে আমার একটা বন্ধু খুব মানে বড়সড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে, সেই বিষয়েই আজকে আর কি বলবো। তো শুভজিৎ দার ফ্যান ফলোয়ার্স খুব একটা বেশি নেই, কিন্তু অন্যান্য যারা তান্ত্রিক বা জ্যোতিষ অ্যাস্ট্রোলজার রয়েছে তাদেরও যে খুব মানে ফ্যান ফলোয়ার্স আমরা দেখি, কিন্তু শুভজিৎ দার সেই তুলনায় নেই। কিন্তু আমার কাছে মনে হলো যে শুভজিৎ দা অত্যন্ত একদম ভালো মানুষ এবং খুব মানে কাছের মানুষ, অত্যন্ত খুব ভালো মানে ব্যবহার, এবং ওনার দ্বারা অনেকে উপকৃত। তো কেউ এখনো লাইভে জয়েন হয়নি দেখছি, হোক তারপর শুরু করছি। তার সাথে সাথে বলবো আগরপাড়ার নিবাসী বেতাল মহারাজা বেতালনাথ অঘোরী, তিনি অত্যন্ত মানে ভালো মানুষ। আমার চ্যানেল থেকেও ওনার কাছে অনেক মানে সাবস্ক্রাইবাররা গিয়েছিল, অনেকে গেছে, যার যেরকম সমস্যা সেই সমস্যা অনুযায়ী তারা গিয়েছে, তো তারা সকলেই সুস্থ। আর আরেকজনের কথা বলতে হয়, যিনি সোনারপুরে থাকেন, উম শুভঙ্কর শাস্ত্রী। আমার চ্যানেলে ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল বশীকরণ নিয়ে। তো আমার উনি আমাকে ফোন করে বলেছেন যে দাদা, তোমার চ্যানেল থেকে আমার কাছে প্রায় তিরিশটা ফোন এসেছিল এই বশীকরণ টশীকরণ নিয়ে। তো আমি যতটা পেরেছি সবাইকে সাহায্য করেছি। তো এইগুলোই বলতে আসলাম যে মানে যে মেন ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা একটু মানে পরে আমি বলছি। তো মেন যে আমার যে ছোট ইউটিউব চ্যানেল, সেখানে মোটামুটি তিনজন মানে সাধু, মানে কামাখ্যা তন্ত্রে সিদ্ধ সাধু বা বলতে পারো, এবং একজন শিবকাল্টে যিনি মানে কাজ করেন ভূতনাথ আশ্রম, ভূতনাথ মন্দিরে তিনি থাকেন, শুভজিৎ দা, এবং কামাখ্যা তন্ত্রে সিদ্ধ বেতালনাথ অঘোরী মহাশয়, এবং বগুলা তন্ত্রে সিদ্ধ শুভঙ্কর শাস্ত্রী মহাশয়, এবং নতুন একজনের রিসেন্ট আমি podcast পোস্ট করছি, অভিজিৎ দা। অভিজিৎ দা অত্যন্ত ভালো লোক, অত্যন্ত মানে মিশুকে লোক। তিনি আমার বাড়িতে এসেছিলেন, আমার সাথে podcast করে গেছেন, এবং উনি ওনার বাড়িতেও আমাকে আমন্ত্রণ করেছে যে পডকাস্টের জন্য, ওনার বাড়িতে আবার যাওয়ার জন্য, ওনার মায়ের সামনে রেখে podcast শুট হবে। তো আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এই অভিজিৎ দার ওখানে যাওয়ার, এবং বেতাল দাও আমাকে বলছে podcast করার করতে আসার জন্য। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণের জন্য আজকে যাওয়া হয়নি। আর শুভজিৎ দার ওখানে যাব আমি সোমবার। শুভজিৎ দা ওনার যে মন্দির, সেই মন্দিরে আমাকে আসতে মানে কি বলেছেন, মন্দির দর্শন করতে, এবং আমাদের এখানকার যে যার মানে ঘটনাটা আমি বলবো, তার বাড়ির লোককেও নিয়ে যেতে বলেছেন, তিনি কিছু মানে ক্রিয়া দেবেন সেগুলোকে মানে করার জন্য। তো এখনো দেখছি কেউ লাইভে জয়েন হওনি। আরো দু এক জায়গায় শেয়ার করলাম, দেখি যদি কেউ আসে নিশ্চয়ই ভালো লাগবে আমারও। তো যারা যারা এখনো আসোনি তারা তাড়াতাড়ি জয়েন হও আমার লাইভে, ভালো হবে তাহলে।
চলো বন্ধুরা, শুরু করছি লাইভটা। তোমরা যারা এখনো জয়েন হন তারা পরে নিশ্চয়ই দেখে নিতে পারবে। তো যে ঘটনাটার জন্য আজকে লাইভে আসা, সেটা হচ্ছে আমাদের, আমি কাঁচরাপাড়াতে থাকি, প্রথমে বলে নিই আমি কাঁচরাপাড়াতে থাকি, শহরে থাকি সেটা বলবো না, আমি গ্রামে থাকি। তো আমার চ্যানেলের উদ্দেশ্য অ্যাকচুয়ালি হচ্ছে মানুষকে মানুষকে সচেতন করা। মানুষ যে বিভিন্ন রকম বিভিন্ন মানে বিজ্ঞাপন দেখে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের কাছে ঠকে, অনেক টাকা পয়সা নষ্ট হয়, সেই মানুষ যেন সেই ভুল পথে চালিত না হয়। তো সেই কারণেই অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলে আসা, এই চ্যানেলের উদ্দেশ্য যে আপনারা ভালো জায়গাতে যান এবং সঠিক জায়গাতে যান এবং সঠিক জায়গায় গিয়ে আপনারা সঠিক চিকিৎসাভাবে আপনারা চিকিৎসা করান বা যে কোনো রকম কাজ করান, তাতে পরে মানে ভালো হবে। আমার চ্যানেলের উদ্দেশ্য এটা। তো প্রথমে বলে রাখি, ব্যক্তিগত কারণের জন্য বা যাই যার ঘটনাটা আমি বলবো তার তার মানে পরিবারের লোকজনের অসুবিধার কারণে আমি সে নামগুলো আমি গোপন রাখছি বা যে জায়গাটার নামও গোপন রাখছি। তো আমারই একজন নিজের বন্ধু বলতে পারো, ছোটবেলার বন্ধু, আমরা একসাথে ঘোরাফেরা করতাম, খেলাধুলা স্কুলে কলেজে সব একসাথেই করতাম। তো সেই বন্ধুটা গত দু তিন বছর যাবৎ একটু অসুস্থ, এবং বন্ধুটার বাবা আজকে তিন চার বছর হলো কোনো একটা জায়গায় মারা গিয়েছিলেন। তো বন্ধুটা তার ওর বাবা মারা যাওয়ার এক ছ মাস পর থেকে একটু অসুস্থ আর কি। তো সেই কারণে ওকে যে একটু সুস্থ করানোর পর উড়িষ্যাতে পাঠিয়ে দেওয়া হয়। উড়িষ্যাতে প্রায় দু বছর ছিল। তো উড়িষ্যাতে দু বছর থাকার পর আজকে আবার সে এসেছে, উম বছর ছ মাস হলো সে এই আর কি আবার এসেছে, নিজের বাড়িতে এসেছে। তো আসার এক দেড় মাস পর থেকেই ছেলেটা আবার অসুস্থ হয়ে গেছে। অসুস্থ বলতে কি, মানে সবাই ভাবছে যে নার্ভের সমস্যা বা কিছু। আমি একটা ভিডিও ইতিমধ্যে পোস্ট করেছি ইউটিউব চ্যানেলে আমার, যে ছেলেটা কিরকম করছিল। তো সেই ছেলেটার ওরকম অবস্থা। তো ছেলেটার বাড়ি থেকে আমার বাড়ির ডিস্টেন্স পায়ে হেঁটে দু দু থেকে তিন মিনিট।
এরকম স্বভাবতই একদিন রাতে বারোটারও পরে আমার ছেলেটার ভাই সে আমাকে ফোন করে। তো আমি রাত্রে ঘুমানোর সময় ফোনটা সাইলেন্ট করে ঘুমাই, যদিও এটা আমার একটা মানে অভ্যাস। তো সকালে উঠে আমি তাকে ফোন করি, তো সে ফোন ধরে না। তো আমি তার বাড়িতে যাই এবং গিয়ে আমাকে আমাকে বলছে যে এরকম এরকম ব্যাপার দাদা, তুমি তো দাদা এই লাইনের সাথে যুক্ত রয়েছো, তুমি কি কিছু আমাকে সাহায্য করতে পারো? আমি বললাম ঠিক আছে, আমি কথা বলে দেখছি। তা যেহেতু আমার বন্ধুর সাথে আমি কথা বলতে গেলাম, তো দেখলাম সে তখন তার কোনো মধ্যে কোনো সমস্যা নেই, মোটামুটি ঠিকই আছে। কিন্তু প্রতিদিন নিয়ম করে বিকেল তিনটে, সন্ধে ছটা, রাত নটা এবং রাত রাত বারোটা এবং ভোর তিনটে, এই যে টাইমগুলোতে ওর মধ্যে একটা মানে জাগতিক শক্তি উদয় হচ্ছে এবং সেই শক্তির জোর এতটাই যে আমরা দশ পাঁচ সাতজন মিলেও তাকে আটকে রাখতে মানে পাঁচ সক্ষম হচ্ছি না। তো সেই কারণে জন্য আমরা খুব চিন্তায় পড়ে গেলাম। অনেকে বলছে যে এর নার্ভের রোগ হয়েছে, বলে রাখি ছেলেটা একটু ড্রিঙ্ক ফিঙ্ক করে, সুতরাং সবাই বলছে যে ড্রিঙ্ক করার থেকে এরকম হয়তো হয়ে গেছে বা কিছু বৃত্তান্ত। তা বললাম ঠিক আছে, দেখছি আমরা কি কি মানে করতে পারি বা কি করা যায়। তো আমি ফার্স্ট শুভজিৎ দাকে ফোন করি। শুভজিৎ দাকে ফোন করে ঘটনা আমি বলি। শুভজিৎ দা আমাকে বললো যে উনি যখন ওরকম করবেন তখন আপনি একটা ভিডিও করবেন, ভিডিও করে আমাকে পাঠান, আমি তাহলে দেখলে পরে বুঝতে পারবো জিনিসটা কি হচ্ছে। তো স্বভাবতই আবার যখন ওরকম হয় আমি সেই টাইম অনুযায়ী যাই এবং তার একটা ভিডিও আমি করি, করে শুভজিৎ দাকে আমি সেন্ড করি। করার পরে দেখলাম যে শুভজিৎ দা বলল যে ভিডিওটা দেখে একটু এই লাগছে, আপনি ওর প্রতি একটু খেয়াল রাখুন, আর ও আমি নেক্সট ডে আসছি। আমি বললাম ঠিক আছে দাদা। তো আশেপাশে সবাই বলছে যে নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা। তা আমি বললাম যে পার্টিকুলার নার্ভের সমস্যা যদি হয়, পার্টিকুলার একটা টাইমে সে এরকম করছে, এটা হওয়ার কথা নয় যদিও। তারপরে দেখলাম তো শুভজিৎ দা আসলো। শুভজিৎ দা আসার পরে ওনার বাড়িতে গেল, ওনার বাড়িতে বসলো, বসে ওনার মার সাথে বা ওদের আত্মীয় স্বজন যারা ছিল, দাদা বৌদি সবার সাথে মানে কথা বলে। কথা টথা বলার পর ততক্ষণও উনি শিওর যে এটা নার্ভের সমস্যার জন্যই হচ্ছে। তারপরে ওনার ঘরে ঢোকে। পার্টিকুলার কি হচ্ছে, ও ঘর থেকে বেরোতে চাইছে না। ঘর থেকে যদি ওকে ভুলিয়ে ভালিয়ে বের করে নেওয়া হয়, দু থেকে তিন মিনিটের বেশি ওর রাস মানে বাড়ির বাইরে থাকছে না, আবার সটান মানে ঘরের মধ্যে চলে যাচ্ছে, গায়ে একটা কাঁপুনি মতো আসছে। তারপর শুভজিৎ দা কিছু জিনিস নিয়ে এসেছিল ভূতনাথ মন্দির থেকে, সেগুলোকে জ্বালিয়ে ওর, ওর ঘরে ঢোকে এবং সে ছেলেটি শুভজিৎ দাকে সহ্য করতে পারছিল না। তারপরে একজন তার ফ্যামিলি একজন চেয়ার দেয়, শুভজিৎ সেখানে বসে, বসে তার সাথে কথা বলে। কথা বলার পরে শুভজিৎ দা তখনও শিওর নয় যে এর মধ্যে এন্টিটি প্রেজেন্ট বা প্রেজেন্ট নেই। শুভজিৎ দা ভাবছে নার্ভের সমস্যার জন্যই এরকম হতে পারে, তার মধ্যে একটা কাঁপুনি আসছে, নার্ভের সমস্যার জন্য হতে পারে। তো শুভজিৎ দা যখন তাকে কথাগুলো বলছে, তার কথাগুলোর বিপরীতে সে একটা অন্যরকম রিয়াক্ট করছে। তো রিয়াক্ট করতে করতে তখন দেখলো যে এ তো ঠিক সুবিধার মনে হচ্ছে না। তারপরে শুভজিৎ দা তারপরেই পরক্ষণে মোবাইল থেকে যে স্পিড দেখার যে এন্টিটি মাপার যে গ্যাজেট যে অ্যাপসটি আছে সেটা ওপেন করে। সেখানে দেখা যায় যে এন্টিটি প্রেজেন্ট, আর এন্টিটি এতটাই মানে শক্তিশালী যে ওর মধ্যে আসছে আবার ছেড়ে দিচ্ছে, মানে এন্টিটি ফ্ল্যাকচুয়েট হচ্ছে, আসছে আবার ছেড়ে দিচ্ছে, এন্টিটি আসছে ফ্ল্যাকচুয়েট হচ্ছে। যখনই ওর মধ্যে এন্টিটি ঢুকছে তখন একটা মানে কাঁপুনি কাঁপুনি ভাব আসছে ওর মধ্যে। কিন্তু ইভিল এন্টিটি এটা এতটাই মারাত্মক যে ওর মধ্যে ওকে মানে পজেস্ট করে রেখেছে এন্টিটিটা, আত্মাটা, কিন্তু ওকে ঠাকুরের নাম বলতে মানে যখন বলা হচ্ছে ও কিন্তু তখন ঠাকুরের নাম মানে বলছে। আমি সেই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আমার পোস্ট করেছি, তোমরা একটু দেখে নিও। ও ঠাকুরের নামও বলছে, আবার ছেড়ে দিচ্ছে, বলছে ছেড়ে দিচ্ছে। কিন্তু যখন ও ঠাকুরের নাম বলছে তখন কিন্তু ওর ওর কাছ থেকে এন্টিটি মানে সরে যাচ্ছে। যেই বলা হয়ে যাচ্ছে তার মধ্যে আবার এন্টিটি মানে অ্যাটাক করে নিচ্ছে। তারপরে বোঝা গেল যে হ্যাঁ, এর মধ্যে এন্টিটি রয়েছে, এটা একটা কালা জাদুর শিকার, মানে যে কেউ হোক তার মধ্যে একটা কালা জাদু করেছে এবং কালা জাদু করার ফলে তার মধ্যে তার ব্যবহৃত জামা কাপড় নিয়ে দিয়ে দ্বারাই এটা মানে করা হয়েছে। এবং সে কি করছে, ও সেই নির্দিষ্ট একটা টাইমে, এটা মুসলিম সুলেমানি তন্ত্রে করা হয়েছে, ওর মধ্যে জামা কাপড়ের মধ্যে আয়াত লেখা আছে, ওই আয়াতটাকে যখনই একটা নির্দিষ্ট টাইমে মানে পোড়ানো হচ্ছে তখনই তার মধ্যে ওই জ্বালা যন্ত্রণাটা শুরু হচ্ছে। তা শুভজিৎ তো একদিন পরে এসেছে, তার মধ্যে খুব মানে ভালোভাবে তার মধ্যে এফেক্ট হয়ে গেছিল। তা শুভজিৎ দা তার মাথায় হাত দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পড়ে তাকে শান্ত করে তাকে ঘুম পাড়িয়ে দেয়। সঙ্গে সঙ্গে ছেলেটি নিস্তেজ হয়ে পড়ে পুরো এবং ঘুমিয়ে পড়ে। তার পরক্ষণে <clears throat> Subhajit দা বাইরে বেরিয়ে আসে, তার সেখানে চেয়ারে বসে সবার সামনে বলে যে এর মধ্যে ইভিল এন্টিটি রয়েছে, তবে ভয়ের কিছু কারণ নেই, ঠিক হয়ে যাবে। তো শুভজিৎ দা কিছু ক্রিয়া ওনা করতে বলে, কিছু জিনিস লিখে দিয়ে যায়, এগুলো কিনে এনে করতে বলে।
আর হচ্ছে আর একটা মাদুলি তাকে দেয় এবং মাদুলি দেওয়ার সময় তাকে একটা শর্ত দিয়ে যায় যে এই মাদুলিটা তার হাতে যেন তেন প্রকারে তিন দিন রাখতে হবে। এই মাদুলিটা খোলা মানে খোলানোর জন্য কিন্তু অনেক রকমভাবে অনেক চাপ আসবে, কিন্তু এই মাদুলিটা যেন হাত থেকে সে না খোলে। তো সে তার বাড়ির লোক, তার মা বাবা ভাই মা ভাই সবাই তাকে পাহারা দিয়ে রাখে এবং মাদুলিটাকে আমি আর ওর ভাই মিলে জোর জবরদস্তি হাতের মধ্যে ভালো করে পরিয়ে দিই। পরিয়ে দেওয়ার পরে কি বলবো, ঈশ্বরের আশীর্বাদে আজকে চার পাঁচ দিন হয়ে গেল, ছেলেটা সম্পূর্ণ সুস্থ। এখন তার মধ্যে তার আগে যে ওরকম করেছে তার কিছু মনেও নেই এবং এখন ছেলেটা সম্পূর্ণ সুস্থ। তো শুভজিৎ দা আমাকে ফোন করে ছেলেটার বিষয়ে এবং খবর নেয় যে ছেলেটা এখন কেমন আছে, কি বৃত্তান্ত। এই হচ্ছে। তো আমরা শুভজিৎ দা বলেছে তার যে শুভজিৎ দা তার বাড়ির অবস্থা দেখে বা তার আর্থিক বা সব রকম সমস্যা দেখে ওদের থেকে কোনো টাকা পয়সা নেননি এবং শুভজিৎ দা বলে গেছেন যে সুস্থ হলে পরে বাবা ভূতনাথের মন্দিরে গিয়ে আপনারা একবার পুজো দিয়ে আসবেন। তো ছেলেটা এখন সুস্থ হয়ে গেছে। তো আমি তাদেরকে নিয়ে সোমবার দিন শুভজিৎদার মন্দিরে যাব এবং ছেলেটি যেন সুস্থ সুস্থ কামনা করে তার মঙ্গলার্থে বাড়িতে তাই এসে ওই ভূতনাথ মন্দিরে আমরা সবাই মিলে পুজো দেবো। এই হচ্ছে শুভজিৎদের কথা বললাম। এবার আসি বেতালনাথ অঘোরীর কথায়। তিনি অত্যন্ত ভালো একজন মানুষ এবং সহৃদয় মানুষ এবং অত্যন্ত ফ্র্যাঙ্ক ফ্রি মাইন্ডের মানুষ। তিনি আমাকে তিনি তিন তিনটে চারটে জায়গায় ঠাকুরের দর্শনীয় স্থানে গিয়েছিলেন, ছিন্নমস্তা মন্দিরে গিয়েছিলেন, পঞ্চমেশ্বর মন্দিরে গিয়েছিলেন, বিভিন্ন জায়গায় গিয়েছিলেন। আমাকে যেতে যাওয়ার কথা বলেছিল, তো কিছু ব্যক্তিগত কারণে বা কাজের কারণে আমার যাওয়া হয়নি। তবে আমার ইচ্ছা আছে নেক্সট টাইম ওনার সাথে আমি যাব বেতালনাথ অঘোরীর সাথে। বিভিন্ন রকম জায়গায় উনি যান তন্ত্রক্রিয়া বা কোন যজ্ঞ টজ্ঞ হোম টোম করার জন্য। তো ওনার কাছে আমার বন্ধুই বলতে পারো, আগে আমার সাথে একসাথে কাজ করতাম আমরা। তো তার দিদির পা পুরো ফুলতে থাকে, ফুলতে প্রায় ছ মাস হয়ে যায়। এক্স রে অনেক কিছু করে, আলট্রাসোনোগ্রাফি, সোনোগ্রাফি, কোনো কোনো কিছুতেই কোনো কিছুতেই মানে ধরা পড়ছিল না কি হয়েছে ওর দিদির মানে পায়ের মধ্যে। তো সেই ছেলেটা, আমি ফেসবুকে তোমরা দেখো আমরা অ্যাড ছাড়ি যে কেউ Podcast করতে চাইলে আমার সাথে যোগাযোগ করো, আমি Podcast করতে ইচ্ছুক। তা সেরকমই আমার একটা অ্যাড দেখে সে আমাকে ফোন করে, ফোন করে তার দিদির কথা আমাকে জানায় এবং আমি তাকে বেতালদার ফোন নম্বরটা দিয়েও তাকে বলি যে আবার কথা নাম বলে কথা বলে দেখ কি বলে। তো বেশ সে বেতালদাকে ফোন করে এবং তার সাথে তার বেতালদা তাকে বলে তার দিদির পায়ের ছবিটা মানে পাঠানোর জন্য। তো সেই ছেলেটা সেই ছবিটা পাঠায় এবং বেতালদা বলে এর কন্ডিশন খুব খারাপ আছে, একে আমার মন্দিরে নিয়ে আসতে হবে। তো সেই ছেলেটিকে বলার পর সেই ছেলেটি আর ছেলেটির মা একটা গাড়ি ভাড়া করে তার মন্দিরে যায়, তার নিজ বাসস্থান আগরপাড়াতে তার মন্দির, সেইখান মন্দিরে যায় এবং প্রায় পাক্কা তিন ঘন্টা লেগে যায় তার পা থেকে বিষ নামাতে। বললো যে কেউ বান মেরেছে পায়ের মধ্যে, মেরে আর পাটাকে ফুলিয়ে দিয়েছে। প্রায় ছ মাস ধরে ছেলেটা ভুগছিল। তো বেতালদাকে চার দিন সময় দিয়েছিল যে চার দিনের মধ্যে পা নর্মাল হয়ে যাবে এবং সে সুস্থ হয়ে যাবে। তো চার দিনের মধ্যে পা ফোলা পুরো কমে গেছিলো, কিন্তু পুরোপুরি সুস্থ হতে এক সপ্তাহ সময় লেগেছে। এ হচ্ছে বেতালদার একটা কাজ বললাম। আর একজন ব্রাহ্মণ মশাই আমাদের এখানকারই, তো তার বাড়ির কিছু বাস্তু সমস্যা ছিল এবং তার মায়ের কিছু সমস্যা ছিল শারীরিকভাবে। তো তার জন্য সেই ছেলেটি আমার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে আবার আমার মানে সাবস্ক্রাইবার বলতে পারো, সে বেতালদার কাছে যায় এবং কিছু ক্রিয়া করানোর পর এখন সে সম্পূর্ণ সুস্থ। আমাকে মায়ের সাথে ফোন করে, ফোন করে বলে যে দাদা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এরকম একটা লোকের নম্বর দিয়েছো, আমি কাজ করিয়েছি ওনার কাছ থেকে, উনি খুব হ্যাপি, মানে আজকে আমার বাড়ির যে সমস্যা ছিল ছিল সেগুলো সব ঠিক হয়ে গেছে। তো আমার শুনে ভালো লাগলো যে আমার চ্যানেল থেকে কেউ গিয়ে কারোর কাছে গিয়ে স্বল্প মূল্যে উপকার পাচ্ছে। এটাই আর কি আমার কাছে এটাই সব থেকে বড় পাওয়া, যে আমি মানুষের উপকারটা করতে পারছি। তো চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। তোমরা যারা যারা এখনো কেউ জয়েন নেই দেখছি, যারা যারা পরে দেখবে অবশ্যই দেখো লাইভটি, ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। নমস্কার। আর তোমরা কি ধরনের Podcast দেখতে চাও আমার ভিডিওতে কমেন্ট করে জানিও, আমি সেই ধরনের Podcast নিয়ে আসার জন্য অবশ্যই চেষ্টা করব। নমস্কার, শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট।